প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। ছাত্র সংসদের অভিজ্ঞতা জাতীয় নির্বাচনে কাজে লাগাতে চায় সরকার, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং দুর্নীতি বন্ধে সফলতা সন্তোষজনক নয়, বললেন জ্বালানি উপদেষ্টা। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে নির্বাচন কমিশন সচিবালয় সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ ও নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয়া হয়। এই আইন পাশের মাধ্যমে নির্বাচন কমিশন স্বাধীন ও স্বতন্ত্রভাবে তাদের দায়িত্ব পালনের জন্য একটি শক্তিশালী সচিবালয় পাবে। এটি নির্বাচন কমিশনের কাজে আরও গতিশীলতা আনতে এবং তাদের স্বতন্ত্র ক্ষমতাকে বাড়াতে সহায়ক হবে। বৈঠকে প্রধান উপদেষ্টা ছাড়াও আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সহ অন্যান্য উপদেষ্টা ও সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলোর অভিজ্ঞতা সরকার জাতীয় নির্বাচনে কাজে লাগাতে চায় বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে সাংবাদিকদের তিনি এ কথা জানান। বলেন, জাতীয় নির্বাচন কিভাবে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করা যায় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলো থেকে সে বিষয়ে শিক্ষা নেবে সরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, রাকসু এবং চাকসুর নির্বাচন নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের আইন শৃঙ্খলা নিয়ে কোনো উদ্বেগ নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার কোনো শঙ্কাও নেই। তিনি বলেন, রাকসু ও চাকসুতে দ্রুত ফল ঘোষণার জন্য মেশিনের মাধ্যমে ভোট গণনা হবে। হাতে গণনার কারণে ডাকসু এবং জাকসুতে ভোটের ফলাফলে দেরি হয়েছিল বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নির্বাচন হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি রাজশাহী ইউনিভার্সিটিটা হবে, তারপরে চিটাগাং ইউনিভার্সিটি হবে। যেহেতু আমাদের একটা জাতীয় নির্বাচন আছে ফেব্রুয়ারিতে, এই নির্বাচনগুলি দেখে আমাদের কিছু কিছু এক্সপিরিয়েন্স হচ্ছে এবং আমরা এটা আমার জাতীয় নির্বাচনে এটা আমরা কিভাবে প্রয়োগ করতে পারবো, এই জন্যই তাদের তারা খুবই সম্মানীয় ব্যক্তি। তারা এখানে এসে আমাদের খুব ভালো ভালো সাজেশন দিয়ে গেছে। ওই সাজেশনগুলি আমরা ভবিষ্যতে কাজে লাগাবো। এই দুটো নির্বাচনের ক্ষেত্রে তাদের কোনো উদ্বেগ নেই এবং নির্বাচনটা দুটোই খুব ভালোভাবে হবে আমরা আশা করি। এবং আপনাদের সাহায্য এবং সহযোগিতা আমাদের দরকার। আপনারাও এই নির্বাচনটা ভালোভাবে এবং আপনারাও যারা ওখানে যাবেন আপনারাও পর্যবেক্ষণ করতে পারবেন। এখন আপনাদের পর্যবেক্ষণের জন্য তারা সব ধরনের ব্যবস্থা রাখবে।
দুর্নীতির কাঠামো ভেঙে দেওয়ার চেষ্টা করছে সরকার, তবে এক্ষেত্রে সফলতা সন্তোষজনক নয় বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। দুপুরে রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। বলেন, আইন করা হয় দুর্নীতি থামানোর জন্য, কিন্তু এদেশে আইন ও নীতি নির্ধারণের মাধ্যমেই দুর্নীতি করা হয়েছে। এ সময় দেশে উন্নয়নের জন্য নয়, বরং দুর্নীতির জন্য অনেক প্রকল্প করা হয় বলেও মন্তব্য করেন জ্বালানি উপদেষ্টা। অনুষ্ঠানে নির্বাচন সংস্কার কমিশনের চেয়ারম্যান ডক্টর বদিউল আলম মজুমদার ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান উপস্থিত ছিলেন। প্রবাসীদের ভোট দেওয়ার জন্য পোস্টাল ভোট বিডি নামে অ্যাপ তৈরি করছে নির্বাচন কমিশন। এই অ্যাপের মাধ্যমে প্রবাসীরা নিবন্ধন করে ভোট দেবেন। আজ নির্বাচন ভবনে নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, অ্যাপে প্রবাসীরা নিবন্ধন করবেন জাতীয় পরিচয়পত্র দিয়ে, সেখানে তিনি ঠিকানা দেবেন। সেই ঠিকানায় রিটার্নিং কর্মকর্তা ব্যালট পেপার পাঠাবেন ভোটের আগেই। এরপর সংশ্লিষ্ট ব্যক্তি ভোট দিতে তার নিকটস্থ পোস্ট অফিসের মাধ্যমে সেটি রিটার্নিং কর্মকর্তার কাছে পাঠাবেন। তিনি বলেন, অ্যাপ কবে উন্মুক্ত হবে সেটা এখনও চূড়ান্ত হয়নি। কমিশন বৈঠকে এই সিদ্ধান্ত হবে।
নিবন্ধন করেছে কিন্তু আমি এখন দেশে আছি, আমি এখানে ভোট দেব, সেটা হবে না, সেটা হবে না। এখন কয়জনা নিবন্ধন করবেন, কিভাবে নিবন্ধন করবেন, কি পদ্ধতিতে নিবন্ধন করবেন, যে পোস্টাল আপনার যেটা আমি বললাম যে আপনার একটা অ্যাপের মাধ্যমে, সেটা কতজনা নিবন্ধন করবেন, কবে নাগাদ করবেন, এই জিনিসগুলো কে করবেন এটা তার বিষয়, কবে নাগাদ করতে পার শুরু করবেন সেটা আমরা বলে দিতে পারবো। এটা একটু সময় দেন, শিডিউল ঘোষণার সাথে তো এটা সম্পর্কিত, আমরা এটা সিনক্রোনাইজ করে আমাদেরকে আপনাদের মাধ্যমে আবার সবাইকে জানিয়ে দেবো। দল নিবন্ধনের বিষয়টা যেটা আছে, আপনারা জানেন যে বাইশটা দলের তথ্য আমরা মাঠ পর্যায় থেকে নিয়েছি। এখন এই বাইশটা দলের কার্যক্রম মোটামুটিভাবে যাচাই বাছাই করা আছে। কতবার কয়টা টিম আসবেন এটা তো তাদের এখতিয়ারাধীন, কাজেই এটা আমাদের কাছে বাইশ তারিখে ওনারা আমাদের সাথে আলোচনা করতে আসবেন।
যে কোনো প্রেক্ষাপটেই ভাঙচুর এটা মানে একটা বলা যেতে পারে যে this is অনাকাঙ্ক্ষিত, এটা অনাকাঙ্ক্ষিত একটা বিষয়। এখন আমি তো বললাম যে যারা আইনি প্রক্রিয়া জিনিসটা আছে, আমরা রিট করা হয়েছে, আদালতে জিনিসটা গেছে, কাজে আদালতে গেছে কারণ হচ্ছে যে আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিএনপি রাজনীতিতে স্থিতিশীলতা চায়। এক্ষেত্রে কেউ পরিস্থিতি অস্থিতিশীল করতে চাইলে রাজনৈতিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে। দুপুরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের স্বাস্থ্যের খোঁজ খবর নিতে গিয়ে তিনি এ কথা বলেন। আমির খসরু বলেন, নির্বাচিত সরকার না থাকলে জবাবদিহিতা না থাকার যে বাস্তবতা, নূরের ঘটনা সেটাই প্রমাণ করে। নির্বাচন বাধাগ্রস্ত করতে কেউ কর্মসূচি দিয়ে দেশকে অস্থিতিশীল করলে তাদেরকে রাজনৈতিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে। তিনি আরও বলেন, সব জায়গায় ঐক্যমত্য হবে না, কিছু চাওয়াতেও অসুবিধা নেই, তবে জনগণের কাছে যেতে হবে।
সব জায়গায় তো ঐক্যমত হবে এটা কেউ বিশ্বাস করার কোনো কারণ নেই, তাহলে আলাদা আলাদা দল হইতো না, আমরা বাকশাল হয়ে যেতাম, তাই না? তো সুতরাং সে চাওয়াটা অসুবিধা নাই, কিন্তু সেই চাওয়াটা জনগণের কাছে যেতে হবে, নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা পূরণ করতে হবে। আর এটাই গণতন্ত্র, গণতন্ত্র এর বাইরে আর কিছু বলেন না। সুতরাং যারা গণতন্ত্র বিশ্বাস করে তারা জনগণের উপর আস্থা থাকতে হবে, তাদের যে ভবিষ্যতে তাদের যে কর্মসূচি, কর্ম যে পরিবর্তন যে যারা আনতে চায় প্রত্যেকটি দলের, তারা জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা সংসদে আসবে, আলোচনা হবে, বিতর্ক হবে, পাশ হবে। এটাই গণতন্ত্র, এটাতে বিশ্বাস করতে হবে। তো এটাতে বিশ্বাস না করলে দেশে তো স্থিতিশীলতা আসবে না, এটাতে বিশ্বাস না করলে আবার একটা পরাজিত শক্তির জন্য আমরা দ্বার উন্মুক্ত করে দেব, তাদের জন্য তো আমরা স্পেস ক্রিয়েট করে দেবো, তাই না? তাই এটাতে বিশ্বাস করতে হবে। সুতরাং নির্বাচনের সাথে কোন পার্টির কি দাবি দেওয়া এটা কোনো সম্পর্ক নাই, তাদের দাবি দেওয়া থাকতেই পারে, সেই দাবি দেওয়া নিয়ে তারা জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে, পাশ করতে পারবে, কোনো অসুবিধা নাই। কিন্তু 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 নির্বাচনী প্রক্রিয়ার সাথে এগুলো কোনো সম্পর্ক নাই। অস্থিতিশীল কেউ যদি অস্থিতিশীল করতে চায় তাদেরকে রাজনৈতিকভাবে এটার জন্য ক্ষতিপূরণ দিতে হবে।
জুলাই আন্দোলনের সময় ঢাকার রামপুরায় ভবনের কার্নিশে ঝুলে থাকা তরুণকে গুলি করা এবং দুজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পাঁচ আসামির বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এক বৃহস্পতিবার আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে সাক্ষ্য গ্রহণ শুরুর আদেশ দেয়। প্রসিকিউশনের সূচনা বক্তব্য উপস্থাপনের জন্য ষোলো অক্টোবর দিন ঠিক করে দিয়েছেন ট্রাইব্যুনাল। এ মামলার আসামিরা হলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির খিলগাঁও জোনের সাবেক অতিরিক্ত উপ কমিশনার মোহাম্মদ রাশিদুল ইসলাম, রামপুরা থানার সাবেক ওসি মোহাম্মদ মশিউর রহমান এবং সাবেক এসআই তরিকুল ইসলাম ভুইয়া এবং এএসআই চঞ্চল চন্দ্র সরকার। তাদের মধ্যে কেবল চঞ্চল চন্দ্র সরকার গ্রেফতার হয়ে কারাগারে রয়েছেন, বাকিরা পলাতক। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। কুমিল্লা জেলার চলমান উন্নয়ন কাজগুলো দ্রুত শেষ করার তাগিদ দিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। সকালে কুমিল্লা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত জেলা উন্নয়ন সমন্বয় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই তাগিদ দেন তিনি। সভায় জেলার বিভিন্ন দপ্তরের চলমান উন্নয়ন কার্যক্রম, ভবিষ্যৎ পরিকল্পনা ও চ্যালেঞ্জ সমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সারের সভাপতিত্বে সভায় কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রশাসক সরকারের যুগ্ম সচিব মোহাম্মদ শাহ আলম, আইসিটি বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ সাইফুল হাসান সহ জেলার বিভিন্ন দপ্তরের প্রধান ও সতেরোটি উপজেলার নির্বাহী অফিসাররা উপস্থিত ছিলেন। আগামী ভোটে জনগণের মতামতের সুস্পষ্ট প্রতিফলন ঘটবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। দুপুরে নোয়াখালীর সদরে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, জনগণকে অন্ধকারে রেখে বোকা বানিয়ে দেশে যেন আর কোনো ভোট না হয়, জনগণ যেন তার প্রতিনিধিকে নিজের ভোট প্রদানের মাধ্যমে অবাধ ও নিরপেক্ষভাবে নির্বাচিত করতে পারে। বিএনপির এই নেতা আরও বলেন, রাজনীতি মানে লুটপাট আর চাঁদাবাজি নয়, রাজনীতি মানে মানুষের উপর খবরদারি করা নয়। রাজনীতি হচ্ছে মানুষকে ভালোবাসা, মানুষকে সম্মান দেয়া, দেশকে ভালোবাসা। অনুষ্ঠানে জেলা বিএনপির সদস্য ওমর ফারুক টপি ও সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি জসিম উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমরা চাই আগামী ভোটে যেন জনগণের মতামতের সুস্পষ্ট প্রতিফলন হোক। জনগণকে অন্ধকারে রেখে তাকে বোকা বানিয়ে গুটি কয়েক লোকের নেতৃত্বে যেন ভোট হয়ে সেই ভোটে যেন ফলাফলে যেন জনগণের প্রতিনিধি নির্বাচিত না হয়, জনগণ যেন তার প্রতিনিধিকে নিজের ভোটে দিয়ে অবাধ নিরপেক্ষভাবে ভোট দিয়ে যেন নির্বাচিত করে, আমরা সেই রকম একটা পরিবেশ আমরা সকলে মিলে তৈরি করতে চাই।
দুর্গাপূজা উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে প্রায় বারোশো কেজি ইলিশ মাছ রপ্তানি হয়েছে ভারতে। দুপুরে প্রথম চালানে আখাউড়া স্থলবন্দর দিয়ে ইলিশ বোঝাই দুটি পিকআপ আগরতলা স্থলবন্দরে প্রবেশ করে। মাহাতাব অ্যান্ড সন্স নামে যশোরের বেনাপোলের একটি রপ্তানিকারক প্রতিষ্ঠান প্রতি কেজি বারো দশমিক পাঁচ মার্কিন ডলার দরে মাছগুলো রপ্তানি করেছে। আর মাছের আমদানিকারক ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলার মেসার্স পরিতোষ বিশ্বাস। মাছগুলোর কাস্টমস ক্লিয়ারিংয়ের কাজ করে আখাউড়া স্থলবন্দরের C and F agent Messrs Sakiyat construction. C and F agent Messrs Sakiyat কনস্ট্রাকশনের মালিক ফারুক মিয়া জানান, তিন প্রতিষ্ঠানের মাধ্যমে আখাউড়া স্থলবন্দর দিয়ে নব্বই টন ইলিশ রপ্তানির অনুমোদন পাওয়া গেছে। প্রথম চালানে এক হাজার একশো বিরানব্বই কেজি ইলিশ মাছ রপ্তানি করা হয়েছে। দুর্গাপূজার শুরুর আগের দিন পর্যন্ত ভারতে ইলিশ মাছ রপ্তানি হবে। পাবনার ঈশ্বরদীতে চলছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি। দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় করে তুলতে প্রতিমা শিল্পীরা দিনরাত রং আর তুলির আঁচড়ে ফুটিয়ে তুলছেন দেবী দুর্গার এক একটি রূপ। এছাড়া পূজা উপলক্ষে মন্দির ও মণ্ডপগুলোতে চলছে সাজসজ্জার ব্যাপক আয়োজন। এদিকে পূজাকে ঘিরে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। ঈশ্বরদীর প্রতিনিধি মোহাম্মদ আশরাফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
পাবনার ঈশ্বরদীর প্রতিমা শিল্পীদের ব্যস্ততায় বোঝা যায় হাতে আর বেশি সময় নেই শারদীয় দুর্গাপূজার। আর তাই শিল্পীর হাতের ছোঁয়ায় একটু একটু করে যেন জীবন্ত হয়ে উঠছেন দুর্গতিনাশিনী দেবী দুর্গা। দুর্গাপূজা যতই ঘনিয়ে আসছে তাদের ব্যস্ততাও ততই বাড়ছে। খড়, কাঠ, পাটের আঁশ আর মাটি দিয়ে প্রতিমা তৈরি শেষ পর্যায়ে। প্রতিমাগুলোকে রং তুলির আঁচড়ে সাজসজ্জা ও প্রতিমার সৌন্দর্য বর্ধনে ব্যস্ত সময় কাটছে মৃৎশিল্পীদের। তবে উপকরণের দাম বেড়ে যাওয়া ও পারিশ্রমিক না বাড়ায় হতাশ শিল্পীরা।
এবারে প্রতিমা বানাচ্ছি বারোটা, কিন্তু আমাদের যে মূল্য, মানে আমাদের যে মূল্য, সেই মূল্য আমাদের আসলে প্রতিমা বানায় আসতেছে না। প্রচণ্ড খাটনি, রাত দিন জাগা, সেই অনুপাতে আমাদের হাজিরি হয় না। এভাবেই আমরা কাজ করে যাচ্ছি। আজ দুই মাস হলে কাজ করছি। পূজার আগের দিন পর্যন্ত, ষষ্ঠীর দিন পর্যন্ত আমাদের কাজ চলবে, সন্ধ্যা পর্যন্ত।
এদিকে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মন্দির ও মণ্ডপগুলোতে চলছে সাজসজ্জার ব্যাপক আয়োজন।
আমাদের ঈশ্বরদীতে এবার প্রায় তিরিশটি দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। প্রায় মন্দির তিরিশটি মন্দিরেই দুর্গা প্রতিমার কাজ প্রায় শেষের দিকে, এখন প্যান্ডেল সহ বিভিন্ন কার্যক্রম চলতেছে।
আমাদের প্রায় প্রতিমার কাজ শেষের দিকে, মানে রং চলতেছে বা শেষের দিকে।
এবং সকল কার্যক্রম আমরা সঠিক রেখে সবাইকে একসাথে নিয়ে আমরা এবছরের ন্যায় শারদীয় দুর্গাপূজা পালন করব।
অন্যদিকে পূজাকে ঘিরে কেউ যাতে অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেজন্য প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা।
তিরিশটি পূজা মণ্ডপের প্রতিটিতে পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য থাকবে। পুলিশ সদস্যের পাশাপাশি আনসার সদস্য থাকবে। এছাড়াও সেনাবাহিনী এবং র্যাবের টহল টিম থাকবে। এছাড়াও সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কেউ যাতে গুজব ছড়াতে না পারে এ উপলক্ষে পাবনা জেলা পুলিশ কর্তৃক সোশ্যাল মিডিয়া মনিটরিং সেল গঠন করা হয়েছে। আশা করি এবারের পুজো নির্বিঘ্নে, নিঃসংকোচে, উৎসবমুখর এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে সনাতন ধর্ম অবলম্বী সদস্যগণ উদযাপন করতে পারবে।
আগামী আটাশ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজা এবং দুই অক্টোবর বিজয়া দশমীর মধ্য দিয়ে শেষ হবে শারদীয় দুর্গোৎসব। Bijoy T V news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। আগামী নভেম্বরে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসবে আয়ারল্যান্ড ক্রিকেট দল। সবকিছু ঠিক থাকলে সিরিজের দ্বিতীয় ম্যাচটি হবে বাংলাদেশি উইকেট রক্ষক ব্যাটার মুশফিকুর রহিমের শততম টেস্ট। দেশের একমাত্র ক্রিকেটার হিসেবে এই মাইল ফলক গড়বেন তিনি। সাদা পোশাকে এখন পর্যন্ত আটানব্বই ম্যাচে আটত্রিশ দশমিক এক দুই গড়ে ছয় হাজার তিনশো আটাশ রান করেছেন মুশফিক। এছাড়া লাল বলের ক্রিকেটে এখন পর্যন্ত বারোটি সেঞ্চুরি ও সাতাশটি হাফ সেঞ্চুরি করেছেন মুশি। রয়েছে তিনটি ডাবল সেঞ্চুরিও। এদিকে টেস্ট সিরিজ শেষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। আগামী এগারো নভেম্বর সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে শুরু হবে বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজ। আগামী বছর অনুষ্ঠিতব্য ফিফা ফুটবল বিশ্বকাপে ইসরায়েল জায়গা পেলে টুর্নামেন্ট থেকে নিজেদের সরিয়ে নিতে পারে স্পেন। সম্প্রতি স্প্যানিশ সোশিয়ালিস্ট ওয়ার্কার্স পার্টির মুখপাত্র পাতসি লোপেস এ কথা জানান। বলেন, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ইসরায়েল অংশ নিলে স্পেনেরও খেলা থেকে সরে দাঁড়ানোর পথ খোলা থাকবে। ইসরায়েল গাজায় শিশুদের হত্যা করছে উল্লেখ করে লোপেস আরও বলেন, এটি সন্ত্রাস বিরোধী লড়াই নয়, বরং এটি স্পষ্ট গণহত্যা। এর আগে গত সপ্তাহে স্প্যানিশ প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ গাজায় মানবাধিকার লঙ্ঘনের দায়ে ইসরায়েলকে আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতা থেকে বাদ দেওয়ার আহ্বান জানান। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। ছাত্র সংসদের অভিজ্ঞতা জাতীয় নির্বাচনে কাজে লাগাতে চায় সরকার, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং দুর্নীতি বন্ধে সফলতা সন্তোষজনক নয়, বললেন জ্বালানি উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।